আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য দুর্দান্ত একটি খাবারের রেসিপি বলবো আজকে এই ভিডিওটিতে, যেটা আপনারা সকালে নাস্তাও বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, আবার রাতের মেইন মিল হিসেবেও বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এবং এই খাবারটি কিন্তু সাবুদানা এবং সুজির সংমিশ্রণে তৈরি। এই খাবারটি খেলে কিন্তু বাচ্চা অল্প খেলেও অধিক পুষ্টি পাবে, কেননা এর সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে যা আমি ভিডিওর মাঝখানে বলবো। এবং এই খাবারটি যদি বাচ্চাদেরকে সকালে খাওয়ানো যায়, দেখা যাবে সারাদিনের ক্যালোরি চাহিদাটাই বাচ্চার পূরণ হয়ে যাচ্ছে। এছাড়া বাচ্চারা কিন্তু অল্প খেলেও অধিক পুষ্টি পাবে। আর যদি রাতে খাওয়ানো যায় তাহলে কিন্তু সারা রাত বাচ্চাদের পেট ভরা রাখবে, বাচ্চারা কিন্তু একটুও কান্না করবে না, নিশ্চিন্তে ঘুমোবে, আপনিও কিন্তু ঠিকমতো ঘুমোতে পারবেন। সুতরাং এই ভিডিওটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, রেসিপিটি জেনে নিন। আমি রান্না করে দেখাবো না বা তৈরি করে দেখাবো না, কিন্তু আমি ফুল প্রসিডিউরটা আপনাদেরকে বলে দেবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই খাবারটি তৈরি করতে আগেই বলেছি আমাদের সুজি এবং সাবু লাগবে। তো একটি পাত্রে এক টেবিল চামচ সাবুদানা খাওয়ার পানি দিয়ে ভিজিয়ে রাখবেন থার্টি মিনিটসের মতো। তারপরে সেটা ভালো করে ধুয়ে রেখে দিবেন। আরেকটি প্যান নেবেন এবং চুলাতে বসাবেন সেই প্যানটা। সেখানে এক চা চামচ আপনি আনসল্টেড বাটার নেবেন, সেই বাটারের মধ্যে এক টেবিল চামচ সুজি রোস্ট করে নেবেন। তারপর সেটার মধ্যে কাউ মিল্ক মানে গরুর দুধ অ্যাড করে দেবেন। গরুর দুধ দিয়ে দু থেকে তিন মিনিট জাল দেবেন। এখানে একটি কথা বলে রাখি, বাচ্চার বয়স যদি দু বছর না হয় তাহলে আপনি গরুর দুধটা দেবেন না। আপনি সেই গরুর দুধের পরিবর্তে সিম্পল পানি দিয়ে আপনি এই সুজিটা বা এই খাবারটা রান্না করবেন। তারপর যখন বাচ্চাকে খাওয়াবেন সেটার সাথে আপনি ফর্মুলা মিল্ক অ্যাড করে দেবেন, তাহলে খাবারটা অনেক অনেক বেশি পুষ্টিকর হবে। তো আমি এখানে গরুর দুধ দিয়েই বলছি আপনাদেরকে। তো গরুর দুধ দিয়ে দেবেন সেই রোস্ট করা সুজিটার মধ্যে। তারপর সেটা দু থেকে তিন মিনিট জাল করার পর সেটার মধ্যে আপনি ভিজিয়ে রাখা সেই সাবুদানাটা অ্যাড করে দেবেন। আরও দু থেকে তিন মিনিট জাল করার পর সেটার মধ্যে আপনি এক থেকে দু চামচ মিক্সড নাটস মানে বাদাম গুঁড়ো আপনি অ্যাড করবেন। এখানে আপনি পরিমাণটা বাচ্চার বয়স এবং চাহিদা অনুযায়ী আপনি বুঝে আন্দাজ করে দেবেন। তো এখানে একটি কথা বলে রাখি, যদি বাচ্চাকে প্রথমবার বাদাম গুঁড়োটা খাওয়ান সেক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল রাখবেন যে বাচ্চার অ্যালার্জি রয়েছে কিনা অথবা বাদাম গুঁড়ো থেকে বাচ্চার লুজ মোশন হচ্ছে কিনা। পরিমাণটা যদি ঠিক না থাকে তাহলে অনেক সময় দেখা যায় এই যে মিক্সড নাটস যে পাউডারটা রয়েছে, বাদাম গুঁড়োটা যে রয়েছে, সেটা থেকে বাচ্চাদের অনেক সময় ইনডাইজেশন প্রবলেম হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি স্টপ রাখতে পারেন বাদাম গুঁড়োটা। তারপর যখন বাচ্চার বয়স আস্তে আস্তে বাড়তে থাকে তখন আপনি অল্প অল্প করে অ্যাড করে বাচ্চাকে অভ্যস্ত করাতে পারেন। খাবারটিতে কিন্তু আমি বাড়তি করে সুগার বা চিনি অ্যাড করিনি অথবা লবণও কিন্তু অ্যাড করিনি, কারণ আপনারা জানেন যে এক বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে কিন্তু সুগার বা চিনি অ্যাড করা যায় না বা দেওয়া উচিত নয়। তো এমনিতেই কিন্তু দুধের কারণে আপনি ফর্মুলা মিল্ক অ্যাড করেন অথবা আপনি যদি গরুর দুধ দেন সেটা থেকেও কিন্তু বাচ্চার খাবারটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তো এই খাবারটা কিন্তু খুবই সিম্পল একটি খাবার এবং এই খাবারটা কিন্তু অল্প খেলেও বাচ্চা অনেক বেশি কিন্তু পুষ্টি পাবে এবং বাচ্চার হেলদি ওয়েতে ওয়েট গেইন হবে, মানে বাচ্চার ওজন বৃদ্ধি পাবে। তো স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ানোর জন্য আদর্শ এবং সিম্পল একটি খাবার এটি হতে পারে, যা আপনি আপনার বাচ্চাকে সকালে নাস্তায় দিতে পারেন অথবা রাতের খাবার হিসেবেও কিন্তু দিতে পারেন। তো এই খাবারটি কিন্তু খুবই খুবই ভালো একটি খাবার। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমার মনে হয় আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা দুর্দান্ত একটি আইডিয়া পেয়েছেন, মানে কিভাবে বাচ্চাদেরকে আমরা খাওয়াতে পারি, সকালে নাস্তা খাওয়াতে পারি বা রাতের খাবার খাওয়াতে পারি, এবং যে খাবারগুলো খাওয়ালে একই সাথে বাচ্চারা অল্প খেলে অধিক পুষ্টি পাবে, বাচ্চাদের স্মৃতিশক্তি ভালো হবে, বাচ্চাদের হেলদি উপায় ওয়েট গেইন হবে এবং বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ হবে। তো এই খাবারের মতো আরও অনেক খাবারের ইনফরমেশান জানতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।